ডক্টর গালেব স্যার বলেছেন বুকে হাত বাঁধলে আহলে হাদিস হওয়া যায় না কথাটা কতটুকু সত্যি জঙ্গিরা তো বুকে হাত বাঁধে কথা তো ঠিকই বলেছেন বুকে হাত বাঁধলে আহলে হাদিস হওয়া যায় হওয়া যায় না আহলে হাদিস হতে হলে আকিদা লাগে কি লাগে মানহাজ লাগে কি লাগে মানহাজ লাগে জোরে আমিন তো সাফি মাজাবের লোকেরা বলে আরে কে আহলে হাদিস জোরে আমিন তো মালেকে মাজাবের লোকেরা বলে আরে কে আহলে হাদিস ও সালাতে বিসমিল্লাহ রহমানের রাহিম আসতে বলে হানাফিরা ওরা কি হালে দিস কেন হালে দিস না ইমাম সাফির যারা অনুসরণ করে বলে সাফি মাঝাবের লোক বুকে হাত বাঁধে ওরা কে হালে দিস না আমাকে জিজ্ঞেস করে আপনি কেন বুকে হাত বাঁধেন আমি বলবো আল্লাহ রসুল বেঁধেছেন সাফি মাঝাবের লোককে জিজ্ঞেস করেন ও বলবে আমাদের মাঝাবে আছে তাই বাদি আমুল এক আকিদা ভিন্ন এই জন্য আহলে হাদিস হতে কি লাগবে আকীদা মানহাজ লাগবে কি লাগবে মানহাজ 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 ছাড়া আহলে হাদিস যাবে না যে পাপ করলে নিজের ক্ষতি হয় সে পাপ জেনেও করি এখন এই পাপ থেকে কিভাবে বাঁচব বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ে নফল সালাত পড়বেন সিয়াম রাখবেন কি নফল সিয়াম আস্তাগফিরুল্লাহ নফল সালাদ আপনি সব সময় কর্কশ ভাষায় বক্তব্য দিন কেন এবার বক্তব্য দিয়েছেন আমি তো বক্তব্য দিই কিন্তু আমার মুখ লাল হয় দেখছেন কিন্তু আল্লাহ রাসুল তো লাল হয়ে যেতেন তিনি যেন সেনাবাহিনীকে সতর্ক করছেন আমি তো এই ভাষায় বললে আপনারা কখন উঠে দৌড় দিবেন আরো কঠোর হতে হবে কি হতে হবে ওই ইমাম সাহেব বলছে কাতার সোজা করি মোবাইলগুলো বন্ধ করি দুই পায়ের মাঝে চার আঙ্গুল ফাঁক রাখি এই বিড়াল দ্বারা কিছু হবে না বুঝেননি কথা মাজারের বিরুদ্ধে বক্তব্য দিতে পারে না শিরিকের বিরুদ্ধে বক্তব্য দিতে পারে না তাদের সাথে তুলনা আমাদের করেন যাদের নামে শয়তান কোনোদিন মামলা করে না ওদের সাথে আমি তুলনা করেন কেন বললেন প্রশ্ন শিখতে হবে আপনার কাছে তাই না কর ভাষা কাকে কয় আপনার গায়ে লাগে তাই গায় লাগে তাই জামার সাথে চলেন একটু দাওয়াত দিলাম আমার সাথে চলেন আমি কর্কশ ভাষায় কথা বলি না বক্তব্যটি আপনি বুঝবেন এটা কষ্ট হয় আপনি তুলনা করছেন কার সাথে কার সাথে তুলনা করছেন আপনি খুব মলায়েম ভাষায় কথা বলে শিরিক বিদাতের বিরুদ্ধে কথা বলতে ভয় কঠোর হতেই হবে বাংলাদেশের মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে এটাকে তাওহিদ প্রতিষ্ঠার জন্য করেছে শেখ মুজিবের মূর্তি ভাঙছে কিন্তু জিয়াউর রহমানের টা ভাঙেনি কেন হ্যাঁ বেগম রকটা ভাঙেনি কেন এটা মূর্তি ভাঙ্গা না এটা মুজিব ভাঙ্গা কথা বোঝা গেছে আর যাদের অন্তরে তাওহিদ আছে তার আগে মাজার ভাঙবে মূর্তি ভাঙবে না আগে আমরা তালেবান না তালেবানরা সব মূর্তি ভাঙছে কিন্তু মাজার গুলো সুন্দর করে সাজাইছে আবার মূর্তি পুজারি ওরা তার সাথে তুলনা করেন আপনি তার সাথে তুলনা করেন আপনি আবার মানুষ হন আবার বুঝেন শরীয়ত আপনি কি মনে করেছেন আল্লাহ রাদিয়াল্লাহু আনহু কে শুনেন

আপনাকে বলবে করস্কর ভাসি, আপনাকে বলে এই লোকটা মানে অসভ্য মানুষ আপনার মতো ভদ্র শয়তান দেয়া কখনো মূর্তির বিরুদ্ধে বক্তব্য হবে না শিরিকের বিরুদ্ধে কখনো বক্তব্য হবে না আপনি সাপের গালেও সুমু মারেন বীজের গালেও চুমু মারেন আমি মুজফর সেটা না ভালো করে বুঝেন যেহেতু বলে দিয়েছেন আপনি আপনাকে ওটা বলে দিলাম আল্লাহ রাসুল বললেন খালেদ বিন তুমি যাও উজ্জা নামক মূর্তিকে হত্যা করে আসো জিনকে এই ন্যাংটা নগ্ন এই মহিলা জিনকে হত্যা করে আসো খালেদ বিন ওয়ালিদ গেলেন যাওয়ার পরে দেখছেন ও নাই বাসা আছে তিনটা বাবলার গাছে বাবলা গাছকে ভেঙ্গে চুরমার করে দিয়ে ফিরে আসলেন আল্লাহ রাসূলকে বলছে আল্লাহ রাসূল ওকে পাইনি ভেঙ্গে দিছি দিলেন ধমক তুমি কিচ্ছু করনি যাও এবার গিয়ে দেখছে ওই ল্যাংটা জিন এই বদমাশটা ল্যাংটা হয়ে মাথা ঝাঁকড়া করে কাদা মাখায় ভয় দেখানো দাঁড়া আছে আর সবাই বলছে ইয়া চিৎকার করছে কিসের কি খালেদ বিন ওয়ালিদ দৌড় দিয়ে গিয়ে ওই নগ্ন জিনকে হত্যা করে চলে আসছে আল্লাহ রাসুল বলছেন তিলকাল উজ্জা খালেদ এই উজ্জা শয়তান এই ল্যাংটি এই নেংটি এসে মূর্তির মধ্যে ঢুকে গুতা দিত শব্দ করতো আর কাফেররা বলতো আমার দোয়া কবুল হয়েছে তুমি আজকে একেই হত্যা করেছো ধমকটা যে মারলেন খালেদ বিনওয়ালিদ কে ধমকটা কেমন ছিল আবার মানুষ হন আবার মানুষ হন যেভাবে চুরি সামারিক করে মুখে দাঁড়ি নিয়ে মাথায় টুপিলে গায়ে পাঞ্জাবে দে পাসপোর্ট অফিসে বসে থেকে হারামখোর সব মানুষের কাছ থেকে টাকা খায় বিদ্যুৎ অফিসে বসে থেকে হারামখোর কত কোটি কোটি টাকা ঘুষ খাচ্ছে কাস্টমসে বসে কতটা কোটি টাকা ঘুষ খাচ্ছে এই হারামখোরের বিরুদ্ধে কথা বলতে গেলে এত বিড়ালের মতো বললে হবে ও এক টাকা চুরি করলে কি মাঠটা মারেন আর এক হাজার কাটি চুরি করলে স্যার বলেন আমিও বলবো স্যার আপনি মনে করেছেন ওকে জুতা মারবো আমি যদি আল্লাহ সুযোগ দেয় কথা কি ওকে স্যার বলবো মানে ওকে কেন দেশকে ধ্বংস করে দিয়েছে ও স্যার বলবে কেন ওকে আমি ওকে ঘৃণা করি ওর উপর পেশাব করতে ঘৃণা করি আমি ওকে সি আর আপনি এত দরদ দিয়ে কথা বলছেন জান ওদের দলে আপনি যোগ দেন জান যোগ দেন ওদের দলে মসজিদে ঢুকায় একজন মুসল্লিকে পিটায় যিনি সালাফি আকিদার যিনি বুকে হাত বে সালাতাদ করেন না সলেত তরিকায় একটা সতের বছর ছেলিকে যারা মুসল্লি হয়ে সন্ত্রাসী হয়ে ছেলের উপরে আমিন বলার কারণে বুকে হাত বদার বাঁধার কারণে এইভাবে মার দেয় আপনি তাকে চুমু দিতে পারেন আপনি তাকে বন্ধু করতে পারেন আমি তাকে বলবো মানুষই না ইহুদি খ্রিস্টান তো মানুষই না ও ও সয় তানে ঠেকান আপনি ভালো প্রশ্ন করেছেন খুব কর্কশ ভাষায় বলি তাই না আর একটা প্রশ্ন করলে ভালো হতো কি ঠান্ডা সমস্যার কারণে শীতকালে ত্যাম করে সালাদ পা যাবে কি যাবে আল্লাহকে বুঝাবেন তাহলেই হবে অনেকেই বলে যখন যে সরকার ক্ষমতায় আসে আহ্লাদ ইসলা তখন সে সরকারের গুণগান করে হ গুণগানই তো করে বিএনপি জামাত আসছিল আহলাদিসদেরকে লাল বাতি দেখা দিয়েছে একবার দশ হাত দেখা যায় জেল খাটায়া একবারে নাকে দড়ি দেয়া ঘুরাইছে তা তো বুঝাইছে একবার জেল খাটেছে বিএনপি জামাত ইসলামী দল হয়ে গালেব সাহেবের মতো মানুষকে যেভাবে দড়ি দিয়ে ঘুরাইছে একদিনে এক রাত্রিতে চার দেশে চার জেলায় এ বহু করেছে ডাকাতে ডাকাতি করেছে বিশ্ববিদ্যালয় একজন প্রফেসর ডাকাতে করেছে ও জামাত ইসলামের ভাইরা তোমরা তো এটা বলেছে তাই না নাম ধরে বললাম তোমরাই বলেছে এটা জাহালা হাদিসরা যে দল আসে সেই দলের সাথে এটা বিএনপি বলবে না কোনোদিন এটা বিএনপি বলবে না এটা জামাত ইসলাম বলবে এটা জামাত ইসলাম বলবে তোমরা কি করেছো একবার খালেদার আসলের তলে আর একবার হাসেন আসলের তলে পয়সা বা আমাদের নাই ভোটের জন্য ইমান বিক্রি করতে পারি না বরং ইমানের জন্য জীবন বিক্রি করতে পারি আমরা অর্থাৎ আহলাদিসদেরকে ধরার দরকার নাই এতে খোঁসাদের কি দরকার খোঁসাদের হেফাজতকে আর সাত গ্রুপ আর জুবাইয়ের গ্রুপকে তাহলে হয়ে যাবে আহলাদিসের কয়টা হেফাজত সাথে আতাত করেন হেফাজত আমির বলে দিছে জামাত ইসলাম কোনো ইসলামী দল নাই যান তাকে বোঝা নাকি আমরা এখনই এত বড় কথা বলিনি আর বেরলেবিরা বলছে মৌদি হলো কাফের জামাত ইসলাম যারা করে তারা কাফের আমরা এখনই কথা বলিনি ওদেরকে ঠান্ডা করেন আহলে লাগেন কেন আহলে হাদিসরা চলবে না আপনাদের চলবে না সাবধান ওই কথা বলেন না কেন আমি আমি কি মামলা খাইনি এই সরকারের আমলে খুব এখন আমার নামে চারটা মামলা আছে এই হাসেনা সরকার দিয়েছে আমাকে জেল খাটাইছে কি কি ওই মিথ্যুক ওই খোর ওই মধ্যর তোমার স্মরণ লাগে না বেহায়া কোথাকার আহলে দিচ্ছে চিনো তুমি আমার নামে মামলা কেন আমার নামে মামলা কেন রাজনীতি শিখতে হলে আমাদের কাছে আসতে হবে অত সহজ না আমরা এই কাজ করতে পারি না আমরা এটা করতে পারি না এই এই প্রশ্নগুলো মনে আপনারা করেছেন তাই না হ্যাঁ হ্যাঁ আপনারা করেছেন নবান্ন উৎসব খেপাতে পারলেই জমার নামাজ দুপুর দুইটার পরে আদায় করে আমার কম্প্রোমাইজ তাহলে বাসা এলাকায় হওয়ার কারণে সেখানে নামাজ পড়তে হয় যুমার নামা দুপুর দুইটার পরে আদায় করে মানে লা হাওলা ওয়ালা না ওদের সাথে পড়বেনই না ওদের পাশে নামাজ পড়ে নামাজই হবে না আপনি একা পড়বেন ওইটাই জামাত দেরিতে পড়বেন ওটা জামাতই না জাযাকুল্লাহ খাইরান বরক আল্লাহ ফিকুম পড়ুন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু আলাইকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বইগুলো সাদাকা কেন টেনে আনি কেন বলি আপনারা নিবেন পড়বেন প্রকাশনাটা চলবে আর আমার একটু নেকি হবে কেন নিয়ে আসি সাদা কাইগুলো নিজেই চলতে পারি না বই টেনে নেয়া বিক্রি করি আপনাদের জন্য ধরা খাবেন যারা হিসাব করে যারা বইয়ের ব্যবসা করে আর পাপ করা লাগবে না জাহান্নামে যাওয়ার জন্য ইনশাল্লাহ না জেনে ধারণা করবেন কেন আপনি বুঝেননি বুঝেননি আপনার জন্য নিয়ে আসি খবরদার ভুল ধারণা করবেন না আগে জেনে নেবেন জিজ্ঞেস করবেন রাজশাহী গিয়ে ঢাকা বাংলা বাজার গিয়ে জিজ্ঞেস করবেন আচ্ছা মুজাফরবিন মহসিন কি এই প্রকাশনাতেই কোনো বেতন নেই বইয়েরগুলো কি পার্সেন্টেজ নেই জিজ্ঞেস করবেন তো যাচাই করবেন তারপরে ধারণা করবেন কিন্তু ভুল ধারণা করলে ক্ষমা আপনার বাপও করতে পারবে না আমি ছাড়া চ্যালেঞ্জ আল্লাহ ক্ষমা করতে পারবে না আমার কাছে ক্ষমা নিতে হবে যে ভুল করেছিলাম এই জন্য আমরা বলতে পারি না দুইটা খন্ড বের হয়েছে খালি পড়ে দেখবেন কত পরিশ্রম করা লাগছে আমি বলতাম না কিন্তু বলে দিচ্ছি সাইদি সাহেব বলতেন মাঝে মাঝে বলতেন এই জালহাদিসের কবে সালাত এই বইটা লেখ পড়ে তিনি নয় পৃষ্ঠার পত্র লেখছিলেন আমার কাছে শিরোনাম দিয়েছেন ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জার কিছু নেই কিন্তু এই পত্র যখন প্রকাশ হয়েছে অনেকের উজু নষ্ট হয়ে গেছে অনেকের কি উজু নষ্ট হয়ে গেছে না এই কথা লিখতেই পারে না সাইদি সে আর পড়ে বাবা তোমার উজু নষ্ট হয়ে গেছে তুমি আবার উজু করো সমস্যা আছে তিনি বলতেন এত রিফারেন্স আর এত বই পড়লে কখন এত বই পড়লে কখন লেখলে কখন আমি বললাম যে কখন লিখেছি কখন পড়ি জানি না বলছে বাবা কয় বছর লাগছে এটা লিখতে আমাদের নয় বছর লাগছে আর আপনি পড়বেন না আমি মুক্ত হব কিন্তু আপনি যদি বেদাতি সালাত নিয়ে মারা যান খবর আছে তো আমি উৎসাহ দিই আপনারা একটু পড়বেন কি করবেন হ্যাঁ শেষ আপনারা পড়বেন কারণ দুনিয়াতে বলছেন কি এক কিয়ামতের মাঠে উঠলেই বলবে এক কিতাবা কাফাবে পড়তেই হবে উপায় নাই আল্লাহ যেন বোঝার তফিক দান করে তো আপনারা প্রশ্নোত্তর বইটা রাখবেন অন্তত বাসায় রাখবেন যত প্রশ্ন আছে আমার মনে হয় যত প্রশ্ন করেছেন আমি বলে দিচ্ছি সব প্রশ্নের উত্তর ওখানে আছে ক্যারাম বোর্ড খেলা কি জায়েজ হারাম এই প্রশ্নের দরকার ছিল করেছেন এই উত্তরও আছে ক্যারাম বোর্ড যেটা খেলে শুয়োরের গোস্তের মধ্যে হাত সুবায় রাখে আমাদের সমাজের মেহরবের ভিতরে ইমাম সাহেব সালাত পড়ে এর বিধান কি কোনো সমস্যা নেই পড়া যাবে পড়া পড়া যাবে যাবে ভিতরেও জান্নাতে যাওয়ার কয়টি কয়েকটি আমুল বলেন আউ্ব লোক পড়বেন জামাতের সাথে আওয়ালকে সালাক পড়বেন আর এবার সেগুলোর দরকার নেই এটা পড়েন আল্লাহ সব সাইজ করে দিবেন ইনশাল্লাহ